আগামীকাল সকাল দশটায় রাজদরবারে সবাইকে আসার আগমন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, মহারাজার আগমন, মহারাজার হুকুম আগামীকাল সকাল দশটায় সবাইকে রাজদরবারে আসার হুকুম করেছে। একটি বিশেষ ঘোষণা।
প্রহরী,
সেনাপতি।
তুমি কি মহারাজার হুকুম প্রজাদেরকে বলেছ?
জি মহারাজ।
ভালো করে বলেছ তো?
জি সেনাপতি।
ঠিক আছে,
এমনি ঠিক আছে। তুমি এরে বাবা,
সাবধান, প্রতাপশাল রাজ্যে মহারাজার আগমন। সেনাপতি,
আদেশ করুন জাহাপনা। প্রিয় রাজ্যবাসী, প্রিয় রাজ্যবাসী, প্রিয় প্রজা, প্রজাদের উদ্দেশ্যে মহারাজার হুকুম, প্রজাদের উদ্দেশ্যে বলছি মহারাজার হুকুম, যার ঘরে স্বামীর আদেশ চলে, যার ঘরে স্বামীর শাসন চলে, সে একটা করে গাজর নিবে। আর যার ঘরে বোর আদেশ চলে, বোর শাসন চলে, বিবির শাসন চলে, তারা তোমরা একটা করে টমেটো নিয়ে যাবে। ঘোষণাটি শেষ হলো।
এক এক নাও সবাই, আস্তে আস্তে নাও।
এই ছেলে, তুমি বসে আছো কেন? তোমার ঘরে কি কোনো শাসনই চলে না?
গুস্তাকি মাফ করবেন জাহাপানা, চলে।
তো বসে আছো কেন? যে কোনো একটা নাও।
এই ছেলে, মহারাজার হুকুম তাড়াতাড়ি নিয়ে যাও।
আদেশ করুন মহারাজ।
যাও।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না। আমার এত বড় রাজ্যে শুধুমাত্র একটি ঘরেই কি স্বামীর আদেশ চলে? না না না, আমি এটা মেনে নিতে পারছি না।
জি মহারাজা। এই তুমি আবার আসলে কেন?
গুস্তাকি মাফ করবেন জাহাপানা, আমি গাজর নিয়ে গিয়েছিলাম। আমার বিবি বলল কি, তুমি গাজর আনিস কেন? তুমি একটা নারকেল আনতে পারোনি, পিঠা বানা খাইতাম।
খামোশ! যাও, একটা টমেটো নিয়ে চলে যাও।
যাও টমেটো নাও,
নারকেল নেই।
প্রহরী,
আদেশ করুন মহারাজ।
যাও।
আমার রাজ্যে কি হলো সেনাপতি? আমার রাজ্যে কি হলো? কোন ঘরে কি স্বামীর আদেশ চলে না? তাহলে কি আমি ব্যর্থ হয়ে গেলাম?
মাফ করবেন জাহাপনা, যদি অনুমতি দেন তাহলে একটা কথা বলতে পারি, অনুমতি প্রার্থনা করছি জাহাপনা।
অনুমতি দেওয়া হলো, বলো।
বলছিলাম কি জাহাপনা, গাজরের বদলে যদি একটা শশা দিতেন আর টমেটোর বদলে যদি দুই কেজি আলু দিতেন তাহলে অনেক ভালো হতো।
খামোশ! রাজার আদেশকে অমান্য করে কার এত বড় সাহস? প্রহরী, এক্ষুনি তাকে ধরে নিয়ে এসে শিরচ্ছেদ করো।
আদেশ করুন মহারাজ।
গোস্তাকি মাফ করবেন জাহাপনা, এটা আমার কথা নয়,
তবে কার কথা?
এটা আমার বিবির কথা।
সেনাপতি, তুমি একটা টমেটো নাও, যাও।
আদেশ করুন,
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
তোমার বিবি যা পছন্দ করেছিল সেটা আমারও পছন্দ ছিল,
জি মহারাজ,
কিন্তু আমার আদরের ছোট রানী পছন্দ করেছে গাজর আর টমেটো, তাই আমি আমার ছোট রানীর কথা রাখতে বাধ্য হয়েছি।
জি মহারাজ। গোস্তাকি মাফ করবেন জাহাপনা, তাহলে কি তাহলে কি তাহলে কি ওই টমেটো আপনাকে কেটে দেব?
খামাস! তোমার সাহস হলো কি করে আমি আমার ছোট রানীর থেকে না শুনে আমি টমেটো খাবো? আমি ভেতরে গিয়ে ছোট রানীর থেকে অনুমতি নিয়ে তোমাকে আমি জানাবো।
আদেশ শিরোধার্য মহারাজ। প্রহরী, তাহলে তোমার ঘরেও কি?
সেনাপতি। জি সেনাপতি।
তাহলে আর দেরি কেন, সব খেয়ে নাও টমেটো বেশি বেশি করে।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
টমেটোটা ভালো করে কেটে নিয়ে আমার অন্দর মহলে নিয়ে আসো।
তাড়াতাড়ি চল মহারাজ, আপনার হুকুম শিরোধার্য। তাড়াতাড়ি মহারাজা খাবে টমেটো, টমেটো।